কেন্দ্রীয় বাস টার্মিনালের বেহাল দশা, দ্রুত সংস্কারের দাবি পরিবহন শ্রমিকদের। দিনাজপুর শহরের মির্জাপুর এলাকায় অবস্থিত কেন্দ্রীয় বাস টার্মিনালটি ১৯৯৩ সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উদ্বোধনের পর থেকে দীর্ঘ ৩২ বছরই কোনো ধরনের সংস্কার না হওয়ায় বর্তমানে বেহাল অবস্থার সৃষ্টি হয়েছে। ফলে যাত্রী, পরিবহন শ্রমিক, চালক ও বাস মালিকেরা চরম দুর্ভোগ পোহাচ্ছেন। টার্মিনালের মূল চত্বর ব্যবহার অনুপযোগী হয়ে পড়ায় বাসগুলো বাধ্য হয়ে প্রধান সড়কে যাত্রী ওঠানামা করছে। পরিবহন শ্রমিক ও চালকদের অভিযোগ, টার্মিনালে বসার জায়গা নেই, যাত্রীদের বসার চেয়ার ভাঙা, টয়লেট ব্যবহারের অনুপযোগী, মহিলা যাত্রীদের জন্য নেই আলাদা টয়লেট, গর্তে পড়ে প্রায়ই বাসের যন্ত্রাংশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, ফলে দুর্ঘটনা ঘটছে এবং যাত্রীদের মাঝপথে নামিয়ে দিতে বাধ্য হন চালকরা। উল্লেখ্য, দিনাজপুর কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে প্রতিদিন অন্তত ৪০০ বাস আন্তজেলা ও অভ্যন্তরীণ রুটে চলাচল করে। পরিবহন শ্রমিকরা দ্রুত সংস্কার না হলে বাস চলাচল বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন।
এই যে 17 বছর গেল স্বৈরাচার সরকারের কাছে যে অবস্থাটা গেল, আমাদের বিএনপি জামাত যত জোট আছে সমস্ত জোটেই কিন্তু হুঁশ পায় নাই, সমস্ত জোটেই হুঁশ পায় নাই এই সন্ত্রাসী এই সরকারের জন্য। আমি বাড়ির বাসায় ঘুমায় আছি, অবরোধ ভাঙার জন্য আমাকে হ্যান্ডকাপ করে নিয়ে আসলো টার্মিনাল, ডিসি অফিস নিয়ে গেল।
আপনি কি বৈষম্য শিকার হয়েছে?
হ্যাঁ অবশ্যই, 17 বছর চাকরি করতে পারি নাই।
আমি আসার সময় দেখলাম যে রাস্তার দুই ধারেই ময়লা আবর্জনা, দুর্গন্ধ ছড়ছে, রাস্তায় খুব ভাঙচুর, আসার অসুবিধা, মনে করেন বাইক নিয়ে তো ঢোকাই যায় না।
আমাদের দিনাজপুর জেলা মোটর পরিবহন শ্রমিক ইউনিয়ন 1167, এটা বহুত পুরাতন একটা সংগঠন। এই সংগঠনের একটা ঐতিহ্য আছে, আমরা সেবামূলক প্রতিষ্ঠান, আমরা যাত্রী সেবা করে চলি এবং জনগণের সাথে আমরা সুসম্পর্ক রাখে চলি। আজকে আপনারা টার্মিনালে আসে অবস্থা দেখছেন, 91 সাল থেকে টার্মিনাল হওয়ার পর থেকে কোনোদিন এই টার্মিনালের সংস্কার হয়নি। আর এই টার্মিনাল পৌরসভার আন্ডারে আমরা টার্মিনালে ট্যাক্স যত রকমের খাজনা আছে সম্পূর্ণ দিয়ে আসতেছি, অদ্যবধি এই টার্মিনালে কোনো সংস্কার হয়নি। তা আপনারা নিজেরাই তদন্ত করে দেখেন কি অবস্থা, খাল খনন এবং যাত্রীরা আসতে পারে না, দুর্গন্ধ, না খেয়ে কাপড় দিয়ে তারা চলাফেরা করে। তা আপনারা নিজেরাই এইটা তুলে ধরেন। এই অবস্থা যদি পরিত্রাণ না হয়, আমাদেরকে যদি একটা ভালো অবস্থান তৈরি যদি না হয়, তাহলে আমরা এই খাজনা বন্ধ করে দিব উইথ আবার দরকার হলে আমরা গাড়ি ঘোড়া সব বন্ধ করে দিব। আমরা এই অবস্থা থেকে পরিত্রাণ চাই। আমাদের অবস্থান দেখেন, আমরা চলতে পারতেছি না, টার্মিনাল ভাঙে যাচ্ছে, ধসে পড়তেছে। এই টার্মিনালের রং করতে হবে, টার্মিনালটাকে সুসংহত করতে হবে, সেটা কোনো পদক্ষেপ নাই। ইজি বাইকটাও যে আসবে, একটা রিক্সাতে করেও যে যাত্রী আসবে, ওইটাও উল্টে পড়ে যায়। বর্ষাকালে এক হাঁটুয়া করে পানি জমা থাকে, যত ই আছে সব এই দিক দিয়ে আছে, যাত্রী বসারও কোনো পরিবেশ নাই। এখানে টয়লেটগুলো আছে, টয়লেটটাও নষ্ট, সেটাও মানুষের দুর্গন্ধে আমরা থাকতে পারতেছি না। আমাদের টার্মিনালের একটা টয়লেট আছে, বসার ই আছে, সেটাও বন্ধ, সব নষ্ট।
এ সকল সমস্যার জন্য প্রশাসনের সুদৃষ্টি কামনা করছেন যাত্রী, পরিবহন শ্রমিক, চালক ও বাস মালিকেরা।